বছরে গণভবনে যিনি দখল করে বসেছিলেন মানুষের ভোট ছাড়া, সেই ব্যক্তিটি সবসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধ্বংস করার জন্য এমন কোনো কথা নাই যে তিনি বলতেন না, বা এমন কোনো কাজ নাই যে তিনি করতেন না। কিন্তু সবচেয়ে রাজনীতির যেই আনন্দ, সেই আনন্দ জায়গাটা দখল করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেটা হলো যে উনি মৃত্যুর পরে যেই জানাজা হয়েছে, পৃথিবীর ইতিহাসে একটি আলোচিত জানাজা। আমরা শুনেছিলাম, আমাদের তখন জন্ম হয়নি, যে উনিশশো একাত্তর সালের পরে একজন ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তার জানাজাতে মানুষ মিষ্টি বিতরণ করেছিলেন। কি অদ্ভুত মানে ইতিহাস। কিন্তু আজকে আমি কামরুল ভাইকে বলতে বলতে আসছিলাম যে শেখ পরিবারের জন্য বাংলাদেশের মাটি না, এটা কি একটা অদ্ভুত ব্যাপার। আপনারা চিন্তা করেন যে রাজনীতির ইতিহাস খুব নন্দিত এবং নিন্দিত। শেখ হাসিনা যাকে ধ্বংস করতে গেলেন, শেখ হাসিনা নিজেই ধ্বংস হয়ে দিল্লিতে তিনি বসে আরাম আয়েসে আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। কিন্তু বিষয়টা হলো যে দাম্ভিকতার সাথে তিনি বলেছিলেন যে বাপের বেটা যদি হয়ে থাকিস তাহলে দেশে হয়। বেগম খালেদা জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন এবং বাংলাদেশের গণমানুষ দাবি তুলেছিলেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য তার বাহিরে নেওয়ার প্রয়োজন, কিন্তু সেদিন তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে বেগম খালেদা জিয়ারকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। এই যে বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন, এই দায় কিন্তু শেখ হাসিনা এড়াতে পারবেন না। আগামীর যে বাংলাদেশের ইতিহাস লেখা থাকবে সেখানে খুব ভয়ঙ্কর ইতিহাস। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে চেয়েছিলাম শেখ হাসিনা ইতিহাসের পাতায় নন্দিত থাকবেন, কিন্তু শেখ হাসিনা নিজে নিজে নিন্দিত হয়েছেন। আমি আপনাদের এখানে আমরা যারা আছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেই রাজনীতিক পথ দেখিয়েছেন সেই পথে যদি আমরা অবিচল থাকতে পারি, সেই পথ যদি অনুসরণ করতে পারি, তাহলে সুন্দর একটি বাংলাদেশ নির্মাণ করতে পারবো। আমি যে কথাটি বলে শেষ করতে চাই যে কোটি কোটি মানুষ জুতা নিক্ষেপ করে যাকে তাড়িয়ে দিয়েছে দিল্লিতে, সেই কোটি কোটি মানুষ আবার ফুল দিয়ে বরণ করেছে তারেক রহমানকে। এখানে কিন্তু আমাদের ভাবার বিষয়। আবার এই কোটি কোটি মানুষ আবেগ প্রকাশ করে কান্না করে বেগম খালেদা জিয়াকে বিদায় দিয়েছেন। বেগম খালেদা জিয়ার যেই অসমাপ্ত কাজ, আমরা সেই কাজ তারেক রহমানের নেতৃত্বে আমরা করব, এটাই আমাদের শপথ। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। তিনি অন্যায়ের কাছে কখনো মাথা নত করেন নাই, ভারতের আধিপত্যের কাছে কখনো মাথা নত করেন নাই। তিনি মাথা নত করেছিলেন বাংলাদেশের সার্বভৌমত্বের কাছে, তিনি মাথা নত করেছিলেন বাংলাদেশের জনগণের কাছে। কাজেই আমরা সেই আদর্শিক রাজনীতির যে নেত্রী ছিলেন, তার যে আমরা কর্মী, আমাদেরকেও কেউ সেই ভারতের আধিপত্য বলেন বিদেশি প্রভুদের কাছে আমাদের কেউ মাথা নত করতে পারবে না। আমরা মাথা নত করব বাংলাদেশের সার্বভৌমত্বের কাছে, আমরা মাথা নত করব বাংলাদেশের জনগণের কাছে। আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটা বাংলাদেশ দেখব, যেই বাংলাদেশের সীমান্তে আমার বোন ফেলানির লাশ কাটাতারে ঝুলে থাকবে না, যেই বাংলাদেশে আয়নার ঘর থাকবে না, যেই বাংলাদেশে গুমের ঘর থাকবে না, যেই বাংলাদেশের দল বল নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে সকালে ঘুম থেকে উঠে পত্রপত্রিকা পড়ে হাসি মুখে কাজে যাবে, আমরা সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে শপথ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।